Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, স্মার্টফোনগুলি বিশ্বব্যাপী মূলত দুটি অপারেটিং সিস্টেমে চলে, অ্যান্ড্রয়েড এবং আইওএস। আর দুটিই চালায় আমেরিকার দুই প্রযুক্তির সংস্থা। চীন নতুন অপারেটিং সিস্টেম নিয়ে কাজ করছে বটে, তবে তার ব্যবহার সে দেশের মধ্যেই সীমিত। অন্যদিকে ভারতে স্মার্টফোন বা কম্পিউটারের জন্য নিজস্ব অপারেটিং সিস্টেম নেই, কিন্তু ভারতে যে সমাজ মাধ্যমগুলি বহুল ব্যবহৃত সেগুলোরও রাশ আমেরিকার হাতেই রয়েছে এখনও। এরই মধ্যে প্রশ্ন উঠছে, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যদি ভারতের ওপর মার্কিন প্রযুক্তি চালিত প্ল্যাটফর্ম ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেন তাহলে কি হবে? কি হবে যদি এক্স, গুগল, ইনস্টাগ্রাম, ফেসবুক বা চ্যাট জিপিটি ব্যবহার করতে না পারেন ভারতীয়রা? প্রশ্নটি তুলেছিলেন শিল্পপতি হর্ষ গোয়েঙ্কা। ওই প্রশ্ন তুলে ভারতের ওপর ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহারের নিষেধাজ্ঞা জারির পরিণাম এবং তার বিকল্প বা প্ল্যান বি কী হতে পারে তা নিয়েও গুরুত্ব সহকারে ভাবার কথা জানিয়েছিলেন তিনি। গোয়েঙ্কা এক্স পোস্টে লিখেছিলেন, কল্পনা করুন যদি ভারতের ওপর মার্কিন প্রযুক্তি চালিত প্ল্যাটফর্মগুলি ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেন Trump, X, Google, Instagram, Facebook বা চ্যাট জিপিটি ব্যবহার করতে পারবেন না। ভয় লাগলো? এর পরিণতি এবং আমাদের জন্য প্ল্যান বি কি হতে পারে তা গুরুত্ব সহকারে ভাবুন সবাই। গোয়েঙ্কার সেই টুইটের পরেই হইচই পড়ে যায়। সত্যিই যদি ভারতের ওপর ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ব্যবহারে নিষেধাজ্ঞা জারি হয় তাহলে ভারতের ডিজিটাল অর্থনীতি ভেঙে পড়বে বলেও আশঙ্কা প্রকাশ করেছিলেন অনেকেই। শুল্ক চাপিয়ে ভারতীয় অর্থনীতির উপর চাপ সৃষ্টি করেছেন ট্রাম্প। ভারতের ওপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন তিনি। ফলে আমেরিকায় পণ্য রপ্তানি বাধাপ্রাপ্ত হচ্ছে, ক্ষতির মুখে পড়ছেন দেশের উৎপাদক যারা উৎপাদনকারীরা। দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তিও কিন্তু এখনো পর্যন্ত হয়নি বা হচ্ছে না। ফলে অনেকেই দাবি করছেন নিজের দেশের ভোটারদের খুশি করতে ভারতের ওপর গুগল, ফেসবুক ব্যবহারের নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত যে কোনো দিন নিতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। এ নিয়ে যখন আলোচনা উদ্বেগ তুঙ্গে, তখন উল্লিখিত পরিস্থিতিতে বিদেশি প্রযুক্তির ওপর ভারতের নির্ভরতা কমানোর জন্য প্ল্যান বি নিজেই বললেন ভারতের অন্য এক শিল্পপতি শ্রীধর ভেম্বু। তিনি ভারতের অন্যতম প্রযুক্তি সংস্থা জোহর প্রতিষ্ঠাতাও বটে। গোয়েঙ্কার সঙ্গে সহমত পোষণ করে শ্রীধর এও মনে করিয়ে দিয়েছেন, ভারতের প্রযুক্তি নির্ভরতা শুধুমাত্র সমাজ মাধ্যম প্ল্যাটফর্মেই সীমাবদ্ধ নয়। অপারেটিং সিস্টেম, মাইক্রোচিপের মতো গুরুত্বপূর্ণ প্রযুক্তি সরঞ্জামের জন্য ভারতকে অন্য দেশের ওপর নির্ভর করতে হয়। ফলে ভারতের ডিজিটাল দুর্বলতা কাটাতে প্রযুক্তি স্থিতিস্থাপকতার জন্য দশ বছরে জাতীয় মিশনের প্রস্তাব দিয়েছেন শ্রীধর। গোয়েঙ্কার পোস্টের প্রতিক্রিয়ায় শ্রীধর লিখেছেন, আমি সহমত। আর অ্যাপের বাইরেও আমাদের প্রযুক্তি নির্ভরতা অনেক বেশি। অপারেটিং সিস্টেম, চিপের জন্য আমাদের নির্ভর করতে হয় অন্যদের ওপর। আমাদের দশ বছরের জন্য প্রযুক্তিগত স্থিতিস্থাপকতার স্বার্থে জাতীয় মিশনের প্রয়োজন, তেমনটা করা কঠিনও নয় কিন্তু। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।